আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো এলার্জি নিয়ে। এলার্জি মানে হচ্ছে দেহের মধ্যে ইমিউনি সিস্টেমের অতি প্রতিক্রিয়া, যখন ধুলাবালি, পোলেন এবং নির্দিষ্ট কিছু খাবার যা আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে, তখন শরীর সেটাকে শত্রু ভেবে হিস্টামিন এবং অন্যান্য কিছু রাসায়নিক পদার্থ নিঃসৃত করে, যার ফলে দেহের মধ্যে চুলকানি, র্যাশ এবং শ্বাসকষ্ট, হাঁচি দেখা দিতে পারে। অ্যালার্জি হলে ঘরোয়া কিছু টিপস: মাস্ক ব্যবহার করুন, দিনে 2 থেকে 3 বার গরম পানির ভাপ নিতে পারেন, কাপড় চোপড় রোদে দিন, সম্ভব হলে অ্যালার্জিযুক্ত খাবারসমূহকে এড়িয়ে চলার চেষ্টা করুন। আর যদি অধিক পরিমাণে শরীরের মধ্যে অ্যালার্জি দেখা দেয়, তখন দেরি না করে একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ডাক্তারের কাছে থেকে পরামর্শ নিতে পারে। ধন্যবাদ।